আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে MTC Media video ধারণ মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আজ তারিখ 8/2/2023, রোজ বুধবার। আমি সরাসরি কথা বলবো চরমোনাই ফাল্গুন মাহফিল মাঠে আগত মুজাহিদ ভাইদের সাথে। তিনি কেরানীগঞ্জ থেকে 10 থেকে 11 দিন আগে চরমোনাই মাহফিল ময়দানে কেন আসলেন এবং তিনি কত বছর ধরে এই চরমোনাইর মাহফিল ময়দানে আসেন এবং এই চরমোনাই মাহফিল ময়দানে এসে কি পেয়েছেন সেই বিষয়ে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, ভাইজান, আপনার নাম কি?
আমার নাম সাখাওয়াত হোসেন।
আপনি কি পেয়েছেন চরমোনাইর মাহফিল ময়দানে এসে এবং কেন 10 দিন আগে আসলেন, কার খোঁজে আসলেন, একটু বলুন।
আলহামদুলিল্লাহ, আমি যেদিন চরমোনাই আসলাম না, এতে আমি একটা জেনারেল শিক্ষার্থীর মতো ছিলাম। যেন আমার শার্ট প্যান্ট বা দিনের সম্পর্ক কিছুই বুঝছিল না। আমার এক ভাই আমার চরমোনাইয়ের ময়দানে নিয়ে আসছে। এখানে আসানোর পরে মরহুম পীর সাহেব হুজুরের সাথে দেখা করেছে, দেখা করে দিছে। এরপর হইতে আমি দিনের পরিকৃতভাবে দাওয়াতের ক্ষেত্রে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এর এই দাওয়াত এবং হাদিস আল্লাহর কোরআনের হিসেবে ম্যাচ খায়, এই জন্য আল্লাহ আমার পরিবর্তন করে দিছে। আজকে আমার ঘরও বিবি সহ আমি সহ সব সুন্নত তরিকার মতো, ছেলেও মাদ্রাসা পড়ে, মেয়েও দুটো মাদ্রাসা পড়ে। আলহামদুলিল্লাহ, আমি এই দিনের বুঝ পাইছি এই ময়দানে এসে।
আপনি কত বছর ধরে এই চরমোনাই মাহফিল ময়দানে আসেন?
20 বছর ধরে।
এই 20 বছরে আপনি কি পেয়েছেন, কয়েকটি উদাহরণ দেন।
20 বছরে আমি আলহামদুলিল্লাহ যে এই নামাজ কালাম পড়তাম না, ই করতাম না, এখন আমি নামাজ কালামের মধ্যে আলহামদুলিল্লাহ ছাড়ি না, জামাতও সহজে ছাড়ি না। দিনের সম্পর্ক পরিপূর্ণ আল্লাহর মধ্যে আমার আল্লাহ রব্বুল আলমিন দান করছে, যে হক আল্লাহর বাতিল হক পৌঁছতাম না, এখন হক ও বোঝার মতো তৌফিক দান করছে আলহামদুলিল্লাহ। এই একমাত্র এই চরমোনাইয়ের ময়দানের এই যে আল্লাহ অলিগের এই চোখের পানির কারণে আমাদের আল্লাহ এই পরিবর্তন করিয়া দিছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই চরমোনাইয়ের মাহফিলে যেহেতু আপনি 20 বছর ধরে আসেন, যেহেতু আপনি একদম পুরান মুজাহিদ, সেক্ষেত্রে এই ময়দানে কোনো বেদাতি কার্যক্রম চলে কি না?
না, ইনশাল্লাহ এইসব এখানে চলে না। এখানে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দিন যেভাবে চলছে এভাবে চলতে আছে ইনশাল্লাহ।
আপনি আশা রাখেন যদি আল্লাহ হায়াতে আপনাকে বাঁচিয়ে রাখে, আপনি মাহফিল শেষে কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিবেন?
ইনশাল্লাহ বাড়ি যাব না, কিন্তু আমি আমার গন্তব্যস্থল আবার জেনে কাজকর্ম করি ওই জায়গায় চলে যাব।
আপনার গন্তব্যস্থান কোথায়?
ঢাকা কেরানীগঞ্জ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, শুনলেন তো চরমোনাই মাহফিল ময়দানে 10 থেকে 11 দিন আগে তারা আসছেন এই ময়দানে কাফেলা নিয়ে, কি পেয়েছেন এবং কি পাইতে চান সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।